আসসালামু আলাইকুম, আমি Faisal and welcome to Dream Cycle Store. আপনি কি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন বলেন দিনি?
আমি এখন একটা Marine cycle নিয়ে দাঁড়িয়ে আছি। Marine,
তাই Marine cycle নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আচ্ছা Marine সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি কারণ এই সাইকেলটা আমাদের শপে আজকে নতুন এসেছে, আর এই সাইকেলটার অনেক বিশেষ গুণাবলী রয়েছে যেগুলো বলার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি সাইকেলটা।
আচ্ছা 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 আচ্ছা, তার আগে বলেন ভাই, এই লাল টকটকে কালার বাদে আর কি কি কালার আছে?
এই লাল টকটকে কালার ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
কালার গুলো কিন্তু ইংলিশে বলতে হবে ভাই, ইংলিশ অনলি ইংলিশ অ্যালাউ।
এই ওকে ওকে কালারগুলো বলবো অবশ্যই স্কাই ব্লু
আচ্ছা, স্কাই ব্লু আপনার কালারের সাথে কিন্তু ম্যাচিং একদম।
একদম আমার এটার সাথে ম্যাচিং। তারপরে এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, তারপর? আচ্ছা, অ্যাশ কালার ইংলিশে বলতে হবে ভাই, ইংলিশে তো অ্যাশ কালার বলা হয় না।
ও ও ও সিলভার কালার,
হ্যাঁ, নয়ন নয়ন ভাই কিন্তু বলতে গিয়ে একটু ধরা খেয়ে গেছে, বাট সমস্যা নেই নয়ন ভাই।
তো দুটোই ওকে ওকে, ওই আপনারা বুঝে নিন।
আচ্ছা নয়ন ভাই, ব্যাপার হচ্ছে যে সাইকেলের ফিচার টিচার সম্পর্কে সব শুনবো। শুনলাম সাইকেল নাকি অয়েল ব্রেকের, তাই?
হ্যাঁ, আমাদের দোকানে এখন পর্যন্ত সব থেকে কম দামের অয়েল ব্রেক সাইকেল হচ্ছে এই Marine.
তাহলে আপনি একটা স্লো রেস দিয়ে দেখান দিন কেমন অয়েল ব্রেকে ব্যালেন্স আছে, দেখা যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্লো রেস দিতে বলছে যদি Ready,
আপনি ready? Okay, three two one go. দেখা যাক নয়ন ভাই কত সেকেন্ড ব্যালেন্স করে দাঁড়াতে পারে। এই টেবিলের এই পাশে আসতে পারবেন না। দেখা যাক দেখা যাক দেখা যাক। নয়ন ভাই প্রায় পাঁচ ছয় সেকেন্ড। আরে নয়ন ভাই মাত্র পাঁচ ছয় সেকেন্ডের বেশি পারলেন না।
মানে আরেক আরেকটু জায়গা থাকলে পারতাম।
আর কি কি ভালো দিক আছে একটু বলেন তো এই Marine সাইকেলে?
হ্যাঁ, যেটা বলছিলাম এই সাইকেলটা কিন্তু এক্সিস স্পার্কের অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। এর যে সুন্দর একটা গ্রিপ, এই গ্রিপটা কিন্তু খুবই কমফোর্ট। তারপরে আপনি যদি দেখেন টায়ারটা, টায়ারটার বিটটা যদি দেখলে অনেক সুন্দর গ্রিপ করবে।
এর এর ডাম্পারটাও কিন্তু অনেক ভালো দেওয়া হয়েছে ভাই, ডাম্পার কিন্তু জয়েন্টলেস।
জি জি, এর ডাম্পারটাও অনেক ভালো। তারপরে টায়ারটা আমি যখন স্লো রেস দিয়েছিলাম খুব সুন্দর গ্রিপ হচ্ছিল, তো খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
এর ক্র্যাঙ্কসেটটাও মোটামুটি ভালো, থ্রি জি থ্রি স্পিডের ক্র্যাঙ্কসেট।
থ্রি স্পিডের মনে হয় তাই না? আবার এখানে মাইক্রো শিফটারের ছাব্বিশে কিন্তু এর যে ই আছে ব্যাকডের আছে সেটা দেওয়া হয়েছে। আর এই দেখেন এর যে ফ্রি আছে, ফ্রিটা কিন্তু এইট স্পিডে দেওয়া হয়েছে।
জি জি জি,
সব মিলায় কিন্তু একটা অসাধারণ কম্বিনেশন।
Perfect package. এর যে সিটটা দেওয়া হয়েছে সিটটাও কিন্তু খুব সুন্দর এবং বসতে খুব বেশ আরামদায়ক।
কেমন বাজেটের ভিতরে এটা পাওয়া যাবে একটা আইডিয়া দেন তো।
এটা এটা বিশ হাজার না, আমরা পনেরো হাজারের মধ্যে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সাইকেলটা কিন্তু অস্থির একটা সাইকেল এবং অসাধারণ একটা সাইকেল। তো সাইকেল নিয়ে তো অনেক ধরনের রিভিউ আপনারা ইউটিউবে ফেসবুকে দেখে থাকেন, বাট আমরা চেষ্টা করেছি একটু মজা করে একটু ভালো করে আপনাদের সামনে মানে এই মেরিনের সাইকেলটা দেখানোর জন্য। আর এর সাথে আরেকটা সাইকেল আসছে নাকি আজকে নতুন, ওই সাইকেলটা নিয়ে একটু বলেন দিন ভাই।
এটা হচ্ছে আমাদের মাস্ট্যাং।
আচ্ছা আচ্ছা, কি কি আছে একটু বলেন তো এটাই।
মাস্ট্যাং এই সাইকেলটার পুরো বডি সম্পূর্ণ সব পার্টস পাতি অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার সাথে
এর যে ডাম্পারটা ব্যবহার করা হয়েছে এসআর সান্তরের কেন্ডার টায়ার, তারপরে প্রো হুইলের ক্র্যাঙ্কসেট, শিমানো টার্নি, ডেরা, সব মিলে পারফেক্ট একটা কম্বিনেশন।
আর সিট পোস্টটাও তো দেখতে পাচ্ছি যে একদম সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ জি জি, সিট পোস্ট মানে এই জন্যই তো বললাম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
এবং সাইকেলে দেখেন আপনারা জয়েন্টটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর স্মুথলি দেওয়া আছে।
জি জি, মন
ইন্টারনাল কেবল দেওয়া হয়েছে,
জয়েন্টলেস মনে হচ্ছে দেখতে।
এবং এইটার ক্ষেত্রেও কিন্তু সব ইন্টারনাল কেবল দেওয়া হয়েছে। জিনিসটা কিন্তু খুবই ভালো এবং
জি জি, এই বাজেটের মধ্যে আসলে জয়েন্টলেস মতন বা হচ্ছে ইন্টারনাল কেবল কিন্তু খুবই কম।
তো সব মিলাই একটা অসাধারণ প্যাকেজ বলতে পারেন যে পেয়ে যাচ্ছেন। প্লাস এইটা বাদে কিন্তু আরো অনেকগুলো কালার আছে। সব মিলে যারা নিতে চান তারা কিন্তু ডিসক্রিপশনে মানে ফার্স্ট কমেন্টে সব জায়গায় ডিটেল দেওয়া আছে, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। নয়ন ভাই ইনশাল্লাহ আপনার সাথে রিপ্লাই দিবে। তো দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে নেক্সট ভিডিওতে।
আসসালামু আলাইকুম।